লোকসভার দামামা বেজেছে দেশ জুড়ে। উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফার নির্বাচন। তার আগে রবিবার নির্বাচন সংক্রান্ত এক গুচ্ছ দাবি দাওয়া নিয়ে সাংবাদিক বৈঠক সংগ্রামী যৌথ মঞ্চের। সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন না হলে এবং বুথগুলিতে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা না থাকলে ভোট বয়কটের ডাক কর্মচারী সংগঠনের। পক্ষপাত দুষ্ট আধিকারিকদের ভোট প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে, দাবি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের।
এই গোটা রাজ্য জুড়ে যেসব নির্বাচন আধিকারিক নির্বাচন কাজের সাথে যুক্ত, যারা পক্ষপাতমূলক আচরণ করছেন, আমরা সেগুলো নোট করছি। খুব তাড়াতাড়ি সেগুলো আমরা নির্বাচন কমিশনের হাতে আমরা দিয়ে আসব। নির্বাচন কমিশন বলেছিল যে কোনো অস্থায়ী কর্মচারীকে নির্বাচনের কাজে যুক্ত রাখা যাবে না। তারপরেও আমরা দেখছি যে আমাদের পার্শ্ব শিক্ষক বন্ধু থেকে শুরু করে একশো দিনের কাজের যারা ডাটা এন্ট্রি অপারেটর থাকেন, এরকম বহু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের তারা ডিউটি দিয়েছেন। আমরা এই লিস্ট তৈরি করেছি, আরও নাম সংগ্রহের কাজ চলছে। নির্বাচন কমিশনকে বলতে চাই যে যদি এই নামগুলো কাটা না যায়, তাহলে সামনের সপ্তাহেই হয়তো একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী, একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং এবং অস্থায়ী কর্মচারীদের এই নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব।
স্বচ্ছভাবে নির্বাচন করতে এবং ভোট কর্মীদের নিরাপত্তার স্বার্থে রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে একটি হেল্পলাইন নম্বরও চালু করা হলো। যৌথ মঞ্চের আন্দোলনকারীদের অভিযোগ, নির্বাচন কমিশনের নির্বাচনী অ্যাপে অভিযোগ জানালে অভিযোগকারীদের বাড়িতে ডিএমএসপিদের প্রতিনিধি গিয়ে ভয় দেখাচ্ছেন, ফলে অভিযোগ জানাতে ভয় পাচ্ছেন তারা। সেক্ষেত্রে এই হেল্পলাইন নম্বরে ফোন করে অভিযোগ জানালে অভিযোগকারীদের পরিচয় গোপন রেখেই অভিযোগ নির্বাচন কমিশনের হাতে তুলে দেওয়া হবে। বিস্তারিত অভিযোগ জানাতে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে একটি মেল আইডিও চালু করা হলো। চলুন দেখে নেওয়া যাক সেই নম্বরগুলি: nine one four four one four one three three seven এবং eight nine one zero zero three six nine six nine. এছাড়াও মেল আইডিতে বিস্তারিত অভিযোগ জানাতে পারেন। মেল আইডিটি হল S J M help at the rate Gmail dot com.
C vigil যে অ্যাপ, সেই অ্যাপে অভিযোগ জানালে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে ডিএম এবং এসপিরা লোক পাঠিয়ে তাদের বাড়িতে হুমকি দেখাচ্ছেন। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা হেল্প ডেস্ক চালু করেছিলাম, সেখানে সাধারণ মানুষেরও প্রচুর ফোন এসেছিল, আমরা সেগুলো নিয়ে ব্যবস্থা নিয়েছিলাম। আমরা এবারে ঠিক করেছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ থেকেই একটা হেল্প ডেস্ক আমরা চালু করলাম। আপাতত দুটো ফোন নাম্বার এবং একটা ইমেল আইডি আমরা দিচ্ছি। তাতে যারা অভিযোগ করবেন সেই অভিযোগকারীর পরিচয় গোপন রাখা হবে এবং নির্বাচন কমিশনকে এই অভিযোগের নিষ্পত্তি করার জন্য আমরা চাপ দেব।
এবং তার সাথে এই যে সাতটা দফার ভোট হবে, সেই প্রত্যেক দফাতে আমরা লোকসভা আসন কেন্দ্রিক একটা করে হেল্পলাইন চালু করব।
এই সমস্ত দাবি দাওয়া নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে সংগ্রামী যৌথ মঞ্চ। কমিশন যদি তাদের দাবি দাওয়া না মানে, সেক্ষেত্রে হাইকোর্টে মামলার হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের। ক্যামেরায় লিসন লোদের সঙ্গে হীরক বসুর রিপোর্ট, calcutta news.